এই রেসিপিটা তৈরি করে রাখলে সকালে নাস্তার জন্য কিন্তু বেশ কিছুদিন নিশ্চিন্তে থাকা যায়। আর একেবারে যদি আপনি একটু বেশি করে রান্না করেন তাহলে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। দেখতেই পাচ্ছেন বুটের ডাল দিয়ে আপনাদের সাথে মুরগির মাংসের রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। প্রথমে রান্নার জন্য আমি হাফ কাপের মতো নিয়ে নিলাম সয়াবিন তেল। এখন অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে 4টার মতো দিয়ে দিলাম তেজপাতা, 2টা শুকনা মরিচ, 3 টুকরা দারুচিনি, 5-6টা এলাচ আর 7-8টার মতো দিয়ে দিলাম লবঙ্গ। বেশ খানিকটা লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর হ্যাঁ, রান্নার জন্য আমি 2 কেজি মুরগি ব্যবহার করেছি, এখানে ব্রয়লার মুরগিটা ব্যবহার করেছি। আর লবণ, হলুদ আর মরিচ দিয়ে মুরগির মাংসটাকে একটু ভেজে নেব, এতে করে কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালো আসে। চুলার আগুনটা অবশ্যই হাই হিটে রাখবেন। এই মাংসটা সেদ্ধ হতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই আমি 5 মিনিটের বেশি কিন্তু আর ভাজবো না। এখন অ্যাড করে দিচ্ছি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখানে গুঁড়া যে মশলাগুলো আছে সেটা ব্যবহার করলাম। স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। এখন অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 2.5 টেবিল চামচ দিয়ে দিলাম আমি আদা বাটা। সাথে অ্যাড করে দিচ্ছি বেশ বড় সাইজের 2টা টমেটো কুচি। এখন এই মশলাটাকে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব। আচ্ছা, এখানে রান্নাটাকে সহজ করার জন্য আমি ভাজা মাংসের সাথে সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা মাংসটাকে ভেজে তুলে নিয়ে তারপরে তেলের উপরে সব মশলা কষিয়ে তারপর মাংসটা অ্যাড করতে পারেন। আমার কাছে এভাবেই সহজ মনে হয়, সেজন্য আমি কিন্তু এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন অ্যাড করে দিলাম 2 কাপের মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। বেশ কয়েক মিনিট পরে এখন ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। মাংসটাকে ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর মাংসের সাথে যে পানি ব্যবহার করেছি সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর রান্নাতে আমি যে মশলার পরিমাণটা ব্যবহার করেছি সেটা কিন্তু 2 কেজি মুরগির মাংস এবং 1 কেজি বুটের ডাল, সে অনুপাতে কিন্তু মশলার পরিমাণটা ব্যবহার করলাম। আপনারা যতটুকু রান্না করবেন সে অনুযায়ী কিন্তু মশলার পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে ব্যবহার করবেন। আর হ্যাঁ, ডালটাকে রান্নার আগে অবশ্যই আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে আমি মাংসের সাথে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নিয়েছি। 4 থেকে 5 মিনিট আমি ডালটাকে এভাবেই মাংসের সাথে ভেজে নিয়েছি, যাতে ডালের থেকে যে একটা কাঁচা একটা গন্ধ আছে সেটা আর আসবে না। এখন দিয়ে দিতে হবে ফুটান্ত গরম পানি ডালটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য। পানি কতটুকু পরিমাণে দিবেন সেটা কিন্তু আমি বলছি না, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। এমন পরিমাণে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়, একেবারে কিন্তু গলে ভর্তা না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, অবশ্যই রান্নাতে গরম পানি ব্যবহার করবেন, এতে করে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনা খুলে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি।
বেশ কয়েক মিনিট পরে এখন আমি চেক করে নিচ্ছি। এরই মাঝে কিন্তু ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে, মাংসটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর ডাল রান্নার ক্ষেত্রে কিন্তু একটু ঝোল রাখতে হয়, পরে যখন আপনি চুলাটা অফ করে দিবেন এটা কিন্তু আরও টেনে যাবে। নামানোর আগে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আর হ্যাঁ, রান্নাতে কিন্তু আমি প্যাকেটের যে গরম মশলা গুঁড়াটা সেটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু বাসায় তৈরি গরম মশলা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন চুলার আগুনটা অফ করে দিয়ে নামিয়ে নেব। চাইলে কিন্তু নামানোর আগে আপনারা কিছুটা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, এতে করে এটা গ্রানটা আরও ভালো আসে। ডাল রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখতে হয়, ডালটা পারফেক্টভাবে সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। আমরা হোটেল কিংবা রেস্টুরেন্টে সকালবেলা নাস্তাতে কিন্তু ডাল দিয়ে এভাবে মাংস খেতে বেশ পছন্দ করি। চাইলে কিন্তু আপনারা এভাবে বাসায় হেলদি উপায়ে রান্না করে নিতে পারেন, আর বেশ কয়েকদিন কিন্তু এভাবে আপনারা ডিপ ফ্রিজও সংরক্ষণ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।